আজকে আরেকটি লাইভে। যে যেখানে আছেন যুক্ত হয়ে যান। আজকে চলে আসলাম গোপন একটি তথ্য নিয়ে আপনাদের জন্য। তবে আপনারা যে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আর যারা যারা যুক্ত হবেন তারা অবশ্যই লাইভটিতে লাইক করে দেবেন। যারা ইউটিউবে নতুন তাদের জন্য মূলত আমার আজকের লাইভটি। যারা যারা ইউটিউবে নতুন তারা অবশ্যই ইউটিউবের কিছু গাইডলাইন আছে, সেগুলো অবশ্যই মেনে চলবেন। আর আজকে যে গোপন ট্রিক্সটি বলবো সেটি হচ্ছে, অনেকে আছে ইউটিউব চালাচ্ছেন, অনেক দিন থেকে চালাচ্ছেন, মনিটাইজেশন করার সময় গিয়ে আটকে যাচ্ছেন। কেন? তার পেছনে সবচেয়ে বড় কারণ আপনার হয়তোবা ইউটিউব থেকে স্ট্রাইক দিছে অথবা আপনার ভিডিওতে কপিরাইট আছে, এই কারণে। তাই অবশ্যই আপনার উচিত প্রতিদিন আপনার ভিডিওগুলো আপলোড করার পরে আপনাকে চেক করা আপনার কোনো ভিডিওতে কপিরাইট ক্লেম আছে কিনা, কোনো ভিডিওতে স্ট্রাইক আছে কিনা, বা চ্যানেলে কি স্ট্রাইক দিয়েছে কিনা। অবশ্যই অবশ্যই আপনাকে এইগুলো চেক করতে হবে। আর না হয় আপনি হয়তোবা কাজ করে যাবেন কাজ করে যাবেন কিন্তু আপনি কখনোই সফলতা পাবেন না। এক সময় দেখবেন আপনার কয়েক হাজার সাবস্ক্রাইবার হয়েছে, আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, সব কিছুই হয়েছে, কিন্তু আপনি আলটিমেটলি মনিটাইজেশনটা পাবেন না। তাই অবশ্যই আপনাকে এই বিষয়টি মাথায় রাখতে হবে। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, আর অবশ্যই একটি লাইক করে দেবেন। কিভাবে আপনি কপিরাইট ভিডিও চেক করবেন তা অবশ্যই ইউটিউবে সার্চ করলে আপনি এরকম অনেক ভিডিও পেয়ে যাবেন। আর এরপরেও যদি কোনো প্রবলেম হয় না পান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের দেখিয়ে দেব। কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের এটা ফলো করতে হবে, আপনার কোন ভিডিওতে কপিরাইট আসতেছে সেই ভিডিওটা অবশ্যই সলভ করা অথবা ডিলিট করে দেওয়া। কারণ আপনি যদি আপনার চ্যানেলের মধ্যে প্রবলেম ক্রিয়েট করে রাখেন, তাহলে একটা সময় আপনাকে ভুগতে হবে, একটা সময় আপনাকে প্রবলেমে পড়তে হবে। তাই আপনি একবারেই উপরে না উঠে আস্তে আস্তে উপরে উঠুন, তাহলে আপনি শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারবেন। আপনি যদি একবারে উপরে উঠে যান তাহলে আপনি <clears throat> যেটাকে বলে আর কি টালমাটাল অবস্থা হয়ে যাবে আপনার, আপনি সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারবেন না। তাই অবশ্যই অবশ্যই আপনাকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকার জন্য <coughs> আস্তে আস্তে আপনাকে এগোতে হবে। আপনি যদি আস্তে আস্তে এগোন তাহলে অবশ্যই আপনি সফলতা পাবেন। আর এই সফলতার জন্য অবশ্যই আপনাকে ধীরে সুস্থে এগোতে হবে। এই ইউটিউব প্ল্যাটফর্মটা আসলে একদিন বা দুই দিনের না। এখানে সফলতা অনেকে আছে এক মাসে পেয়ে যায়, অনেকে আছে এক বছর, অনেকে আছে দুই বছর। এটা এক একজনের জন্য এক এক সময় লাগে, সেটা হচ্ছে ডিপেন্ড করবে আপনার উপর। আপনি কতদিনে সফলতা চান। আপনি যতদিনে সফলতা চান আপনি ততদিনে সফলতা পাবেন, কিন্তু আপনি কতদিনে সফলতা চান সেটা আপনাকে ফিক্সড করতে হবে, আপনাকে একটা রুটিন করতে হবে। আপনি কতদিনে ইউটিউবে মনিটাইজেশন চান। এর জন্য অবশ্যই অবশ্যই আপনাকে নিয়মিত লাইভ করতে হবে। আপনি যদি লাইভ না করেন কখনোই আপনার চ্যানেলটা গ্রোথ হবে না। তাই অবশ্যই আপনাকে ভিডিও শর্টস এর পাশাপাশি অবশ্যই আপনাকে লাইভ করতে হবে। আপনার যারা অডিয়েন্স আছে তাদের সাথে আপনার কথা বলতে হবে, তারা কি চায়, তারা কি ধরনের, আপনার যেই ধরনের চ্যানেল অবশ্যই তারা <clears throat> সেই ধরনের ভিডিও চাইবে। স্পেশালি যদি কোনো লোকেশান, কোনো আপনি যদি কুকিং চ্যানেল হয়ে থাকেন, কোনো কিছু রান্না, আপনি যদি ট্রাভেল ব্লগ হয়ে থাকেন, আপনি এই যে কোনো ধরনের প্লেস নির্দিষ্ট করে বলবেন, সেখানের ভিডিওগুলো আপনাকে দিবে। এই জন্য আর কি এই লাইভগুলো প্রয়োজন, <clears throat> লাইভগুলো নিয়মিত করা প্রয়োজন। তাহলে আপনার অডিয়েন্সের সাথে আপনার সম্পর্কটা আরও গভীর হবে। <clears throat> যারা ইউটিউবে নতুন এসেছেন, আমিও অলমোস্ট নতুন, যারা নতুন এসেছেন আমি আমার কিছু অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কিছু শেয়ার করতেছি। তার মধ্যে অবশ্যই আপনারা এগুলো মেনে চলবেন। বিশেষ করে আজকের মূল টপিক হচ্ছে কপিরাইট বা <clears throat> চ্যানেলে স্ট্রাইক খাওয়া। আপনি চেষ্টা করবেন অবশ্যই লং টাইম কাজ করার জন্য আপনার রিয়াল ভিডিওগুলো, ন্যাচারাল ভিডিওগুলো আপনার দেওয়া। কোনো কপি ভিডিও করে আপনি হয়তো বা এগোতে পারবেন, কিন্তু খুব বেশি দূরে না, একটা সময় আপনি পড়ে যাবেন। আর যখন পড়বেন তখন একদম আপনি জিরো হয়ে যাবেন। তাই আপনার সময় একটু বেশি লাগুক, কিন্তু আপনি কি করবেন, আস্তে আস্তে এগোবেন। আপনি একবারে এগোনোর চিন্তা করবেন না। একবারে এগোতে যদি চিন্তা করেন যে আমি একবারেই চলে যাব, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ধরা খাবেন, হয়তোবা আজ আর না হয় কাল। হুম, একটা কথা আছে না যে টুডে অর টুমোরো, সো আপনি ধরা খাবেনই। আপনি কখনো লাইফ টাইম কাজ করতে পারবেন না। আপনি দেখবেন বড় বড় যারা ইউটিউব চ্যানেল আছে তারা অবশ্যই নিজেদের কন্টেন্ট করে, হয়তোবা তারা ট্রাভেল, ফানি, কুকিং, এনিওন যে কোনো একটা নিয়ে আপনি কাজ করতে পারবেন, কিন্তু আপনাকে নিজের ভিডিওই আপলোড করতে হবে, নিজের ভিডিও নিয়ে কাজ করতে হবে। আপনি যদি আরেকজনের ভিডিও নিয়ে কাজ করার চিন্তা রাখেন মাথায়, তাহলে অবশ্যই আপনি ধরা খাবেন। তাই আপনারা চেষ্টা করবেন অবশ্যই ইউটিউবের যে গাইডলাইনগুলো আছে, ইউটিউবে অবশ্যই গাইডলাইনগুলো আপনি পেয়ে যাবেন। এই গাইডলাইনগুলো আপনার অবশ্যই জানা উচিত ইউটিউবে কি চায়, কি চায় না, কোন ধরনের ভিডিওগুলো ইউটিউব পছন্দ করে, কোন ধরনের ভিডিওগুলো ইউটিউব পছন্দ করে না। যেমন বিভিন্ন রক্ত, এই ধরনের অনেক নিয়মকানুন আছে যেগুলো আপনাকে মেনে চলতে হবে। আর এগুলো মেনে চললে কি হবে, আপনার যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা সুরক্ষিত থাকবে। আর আপনি যদি কোনো কিছু না মেনে আপনি নিজের মন মতো চালান, তাহলে অবশ্যই আপনি একটা সময় গিয়ে স্ট্রাইক খাবেন, আপনার চ্যানেলটাও হারাবেন, অথবা আপনার চ্যানেলটা দেখবেন এক সময় ডিলিট হয়ে গিয়েছে। তাই একটু আস্তে আস্তে এগোবেন। হয়তোবা আপনি প্রতিদিন ব্লগ ভিডিও না দিতে পারলে দুই দিন পরে দিবেন, বা পাঁচ দিন পরে দেন, দশ দিন পরে দেন, কিন্তু আপনার রিয়াল ভিডিওটাই দেন। আপনি আরেকজনের ভিডিও কপি করে সেম ভিডিওটা আবারও আপলোড করে দিচ্ছেন, this is wrong thing বা this is wrong way. তাই এই রং ওয়েতে কোনোভাবেই যাওয়া যাবে না। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানান এতক্ষণ থেকে যারা যারা যুক্ত হয়েছেন, কে কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। যারা যারা যুক্ত আছেন তারা অবশ্যই লাইক করে দেবেন একটি লাইভে, আর আপনার বন্ধুদের মাঝে অবশ্যই লাইভটি শেয়ার করে দিন, যে যেখানে আছে যেন আমার লাইভে যুক্ত হয়ে যেতে পারে। যদিও <clears throat> শীত অনেক বেশি, এখানে প্রায় দশ থেকে পনেরো ডিগ্রি টেম্পারেচার, শীতের পরিমাণটা অনেক বেশি, যার কারণে সকাল দুপুর রাত কখন কোন সময় যাই বোঝাই মুশকিল হয়ে যায়, কারণ every time weather very cold. যে যেখানে আছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যে যেখানে আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই সেটা জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। যারা যারা লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই আমার লাইভটি লাইক করে দেবেন।
যারা যারা লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে আমার লাইভটি ছড়িয়ে দিন, যাতে আপনার বন্ধুরা আমার লাইভটি খুব সহজে দেখতে পারে এবং তারা যারা ইউটিউব নতুন চ্যানেল খুলেছে, যারা ইউটিউব নিয়ে কাজ করতে চাচ্ছে, তারা যেন এই নিয়মগুলো মেনে চলে। কারণ এই নিয়মগুলো না মেনে চললে একটা সময় খেতে হবে। যারা যারা নতুন জয়েন করতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। অলওয়েজ আমার ট্রাভেল ব্লগ ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার লাইভে লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই একটি করে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কারা কারা আমার ফ্যামিলি মেম্বার হয়েছেন তারা অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আজকে ফ্রাইডে, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যেন আমার সকল ভিডিওর নোটিফিকেশানগুলো আপনি সাথে সাথে পেয়ে যান এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা কমেন্ট করে জানান, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হুম, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আমার সকল লাইভগুলো আপনি সহজে পেয়ে যাবেন এবং আমার যে ট্রাভেল ব্লগ ভিডিওগুলো আছে অবশ্যই ওগুলো দেখে আসবেন। ন্যাচারাল ট্রাভেল ব্লগ ভিডিওগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো না লাগার কোনো কারণ নেই, অবশ্যই দেখে আসবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে দিবেন। যারা নেচার প্রকৃতি ভালোবাসেন, যারা ট্রাভেল ভালোবাসেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার থেকে বিভিন্ন তথ্য পেয়ে যাবেন, কোথায় ট্রাভেল করলে কীভাবে যেতে হবে, কি করতে হবে, অবশ্যই সেগুলো নিয়ে আমি ভিডিও বানাই। আর কারো স্পেশালি যদি কোনো লোকেশন সম্পর্কে জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে উপহার দেওয়ার। যারা যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। যদিও আজকে লাইভে খুব বেশি সময় থাকতে পারবো না আপনাদের মাঝে, আজকে ফ্রাইডে। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। যারা যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আজকে মূলত আমি আলোচনা করছিলাম ভিডিওর কপিরাইট নিয়ে এবং চ্যানেলের স্ট্রাইক নিয়ে। যারা চ্যানেলে স্ট্রাইক খাবেন আপনারা হয়তো বা জানেন যে একটা চ্যানেলে তিন মাসের ভেতরে একটা স্ট্রাইক খাওয়ার পরে সেটা স্টে করে তিন মাস, তিন মাস পরে এক অর্থাৎ নব্বই দিন, নব্বই দিন পর্যন্ত একটা স্ট্রাইক স্টে করে, তারপরে অটোমেটিকলি সেটা রিমুভ হয়ে যায়। কিন্তু যদি কোনো আইডিতে এক টানা তিন মাসের ভেতরে তিনটা স্ট্রাইক খান তাহলে এই চ্যানেলটি আর ফিরে পাবেন না। এটি অবশ্যই অবশ্যই চ্যানেলটি ইউটিউব থেকে ডিলিট করে দেবে। তাই আপনি যখন একটি স্ট্রাইক খাবেন তখন আপনি খুব সাবধানতার সহিত ভিডিও আপলোড করবেন। যে ধরনের ভিডিওগুলোতে আপনার মনে হবে যে আমার প্রবলেম হতে পারে বা এই ভিডিও থেকে একটা স্ট্রাইক খেতে পারি, সেই ধরনের ভিডিওকে অবশ্যই অ্যাভয়েড করবেন সেই তিন মাসের জন্য।
কারণ আপনার এত শখের চ্যানেলটি হারিয়ে যাবে মুহূর্তের ভেতরে। তাই অবশ্যই অবশ্যই আপনার নিজের চ্যানেলের সেফটি আপনার নিজেকে দিতে হবে। তাই অবশ্যই অলওয়েজ চেক করবেন আপনার চ্যানেলে কোনো স্ট্রাইক আছে কিনা, কোনো ভিডিওতে বা কোনো ইস্যুতে আপনি স্ট্রাইক খেয়েছেন কিনা। আর অবশ্যই কপিরাইট ভিডিওগুলো কপিরাইট রিমুভ করবেন অথবা ভিডিওগুলো ডিলিট করে দেবেন, কারণ যেগুলোতে কপিরাইট আছে সেই ভিডিওগুলো অবশ্যই অবশ্যই কখনোই চ্যানেলে রাখবেন না, এগুলো ডিলিট করে দেবেন চ্যানেল থেকে। তাই যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা যুক্ত হচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আপনারা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন এ আশা করি আমি আপনাদের থেকে। আপনাদের থেকে শুধু এটাই আমার চাওয়া যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার বিনিময়ে অবশ্যই আমি আপনাদের ভালো ভালো ভিডিও, ভালো ভালো ব্লগ ভিডিও উপহার দেব। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যেন আমার লাইভ এবং ভিডিওগুলো আপনি মুহূর্তের মধ্যে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। আপনি যদি বেল বাটনে ক্লিক না করেন তাহলে আমার ভিডিওগুলো, লাইভগুলো আপনি সাথে সাথে পাবেন না। তাই এটার জন্য অবশ্যই আপনাকে আমার চ্যানেলের বেল বাটনটি ক্লিক করতে হবে। যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি আমার ভিডিওগুলো মুহূর্তের মধ্যে পেয়ে যাবেন। তাই যারা যারা যুক্ত আছেন তারা অবশ্যই আমার লাইভটি শেয়ার করে দেন। আপনি যদি একটা শেয়ার করেন তাহলে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে পড়বে এবং আমার এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো তারাও পেয়ে যাবে। এবং যারা নতুন ইউটিউব চ্যানেল চালু করতেছে বা চালু চালাচ্ছে, এখনো মনিটাইজেশন পায়নি, তাদেরকে আমি আমার থেকে কিছু সাজেশন দিতে পারবো। তাই অবশ্যই অবশ্যই যারা যারা যুক্ত আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই যারা যারা লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। চলে এসেছি আপনাদের সাথে আড্ডা দিতে।
আর আমি যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আপনার সাথে আলোচনা করেছি, অবশ্যই বিষয়গুলো আপনারা মেনে চলবেন আশা করি। আজকে এখন লাইভটা বেশি বড় করতে চাচ্ছি না, চলে আসবো আজকে রাত্রে নাইট লাইভে। সবাই ওই রেডি থাকবেন। আজকে রাতে হবে আবারও লাইভ, আপনাদের সাথে আড্ডা, আলোচনা, গল্প। এখন একটু ব্যস্ত সবাই, আমিও একটু ব্যস্ত, তারপরে চলে এসেছি আপনার সাথে আড্ডা দিতে ব্যস্ততার মাঝেও। অবশ্যই অবশ্যই যারা যারা লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই আমার লাইভটি লাইক করে একটি শেয়ার করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন আমার গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো এবং আমার সুন্দর সুন্দর লাইভ, আমার সুন্দর সুন্দর ট্রাভেল ব্লগ ভিডিওগুলো অবশ্যই আপনারা আমার ট্রাভেল ব্লগ ভিডিওগুলো দেখে আসবেন। আমার চ্যানেলে বেশ কিছু ট্রাভেল ব্লগ ভিডিও দেওয়া আছে, অবশ্যই সেগুলো দেখে আসবেন। সে ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনকার মতো বিদায় নিচ্ছি। Good bye.